উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ।
দাদা কি শাড়ি এলো যে গুনছো? হুম,
এগুলো এগুলো সেই খাদি। দিদিভাইরা অনেকদিন ধরে মেসেজ করছিল, কল করছিল, সেই খাদি চলে এসছে।
ও আচ্ছা, তাহলে এটাই সেই খাদি।
হ্যাঁ, এটাই সেই খাদি। এই দেখ কত কালার, এই দেখ কত কালার, কুড়িখানা না কতগুলো বললাম, আঠাশখানা, আঠাশখানা কালার, আঠাশখানা কালার, কালারে ঢেকে যাবে দিদিভাইরা।
এত কালার,
দিদিভাইরা এতদিন ধরে কম রেঞ্জের শাড়ি খুঁজছিল যে সামারে পরবে, কম দামের শাড়ি লাগবে, কম দামের শাড়ি লাগবে। দিদিভাইদের জন্য চলে আসলাম কম দামের শাড়ি নিয়ে, ছাপা শাড়ির থেকেও কম দামে।
বাবা ছাপার থেকে এত কম।
হ্যাঁ, ছাপার থেকেও কম। দামটা সারপ্রাইজ থাকছে, একটু বাদে দামটা বলছি, দামের সারপ্রাইজ থাকছে। দেখছিস কত কালার, দেখ আঠাশখানা কালার, আঠাশখানা, একটা দুটো নয়, একদম ভরপুর কালার থাকছে, ভরপুর স্টক থাকছে। যে যত পিস চাইবে তত পিস দিয়ে দেবো। একদম অসাধারণ অসাধারণ ডুয়াল টোনে, সিঙ্গেল টোনে প্রচুর কালার যাচ্ছে, প্রচুর। চল একটা খুলি।
চলো তাহলে দেখা যাক।
দিদিভাইরা কম দামের শাড়ি চেয়েছে আমার কাছে, আর দিদিভাইদের জন্য আমি কম দামের শাড়ি না নিয়ে আসলে হবে? দেখ পুরো যাচ্ছে পুরো ডুয়াল টোনে, দেখতে পাচ্ছিস নিশ্চয়ই ডুয়াল টোন, পুরো ডুয়াল টোনে পিওর খাদি কটনে চলে যাচ্ছে আজকের শাড়িটি।
আচ্ছা আচ্ছা, হুম
একদম ঢালাও এক কাজ, পুরো অল ওভার এক কাজ, একইভাবে ডুয়াল টোন যাচ্ছে, কোথাও কোনো ডুয়াল টোনের কমতি নেই। শাড়ি শেষ অবধি পুরোটাই ডুয়াল টোনের কাজ যাচ্ছে। একটা সুন্দর ইয়েলোর মধ্যে স্কাই কালার এর একটা কাজ যাচ্ছে, ডুয়াল টোন যাচ্ছে, সাথে যাচ্ছে সুন্দর আঁচলে লং পমপম। দিদিভাইদের খুব পছন্দের জিনিস এটা, লং পমপম, এরকম লং পমপম বা লটকান যাচ্ছে আঁচলে। শাড়িটা কতটা সফট নিশ্চয়ই বুঝতে পারছিস, কতটা সফট, মাখনের মতো। আর দাম যাচ্ছে, দাম যাচ্ছে ছাপা শাড়ির থেকেও কম। এই চলে যাচ্ছে শাড়ির ফার্স্ট কালার। সেকেন্ড কালার যাচ্ছে একটা ম্যাজেন্ডাতে, খুলে দেখানোর আলাদা করে কিছু নেই, কারণ একই শাড়ি, একই পুরো এক ঢালা কাজ, সেমভাবে চলে যাচ্ছে লটকান বা পমপম। তারপর চলে যাচ্ছে একটা সুন্দর ল্যাভেন্ডার কালার, সুন্দর ল্যাভেন্ডার কালার, সুন্দর পমপম, কতটা সুন্দর লাগছে দেখেছিস শাড়িটা, কতটা সুন্দর। দেখ দাম যাচ্ছে শুধুমাত্র আজকের জন্য, যারা ভিডিওটা কমেন্ট, লাইক এবং শেয়ার করবে তাদের জন্য, এবং পেজটা ফলো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তাদের জন্য শুধুমাত্র দাম যাচ্ছে অনলি অন টু হান্ড্রেড, মাত্র দুশো টাকায় আপনাদের জন্য নিয়ে চলে আসা হয়েছে একদম pure cotton khadi, pure cotton khadi. কোনো রকম মিক্স পেলে শাড়ি ফেরত দিয়ে দেবেন, কোনো রকম মিক্স পেলে শাড়ি ফেরত দিয়ে দেবেন, পয়সা ফেরত দিয়ে দেবো, এত বড় গ্যারান্টি দিলাম। একদম পিওর খাদি কটনে চলে যাচ্ছে আজকের শাড়িটা, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর যাচ্ছে কালারগুলো। এটা যাচ্ছে একটা রানী কালারে, এই চলে যাচ্ছে একটা কালোর সাথে ম্যাজেন্ডার ডুয়াল টোনে একটা সুন্দর কালার, সাথে রানী কালারের সুন্দর পাম্পাম যাচ্ছে। Only at two hundred, only at two hundred.
দাদা বুকিং কিভাবে করবে?
বুকিং করার জন্য শাড়িটা স্ক্রিনশট নিতে হবে আপনার পছন্দের কালারটা। এটা যাচ্ছে এটা গোয়েল কালারের উপর ব্ল্যাক ডুয়াল টোনের সাথে সুন্দর হলুদ পমপম। স্ক্রিনশট নিতে হবে যে কালারটা পছন্দ, প্রত্যেকটা কালার আপনাদের দেখানো হচ্ছে, যে কালারটা পছন্দ সেই কালারটা একটা স্ক্রিনশট নিন। এটা একটা পেস্তা কালারের মধ্যে যাচ্ছে, স্ক্রিনশট নিয়ে বুকিং পাঠিয়ে দিন আমাদের booking number seven nine zero eight two double zero nine zero one নাম্বারে। এই চলে যাচ্ছে একটা গ্রে কালারের মধ্যে, টিল গ্রে, টিল গ্রেতে চলে যাচ্ছে একটা সুন্দর পমপমের সাথে। এই চলে যাচ্ছে একটা ব্ল্যাকিশ মেরুন, একটা ব্ল্যাকিশ মেরুন বা ডার্ক চকলেট কালার যেটা হচ্ছে বলতে পারেন, সাথে একটা গোয়েল কালারের সুন্দর পমপম যাচ্ছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন শাড়িটা কতটা সফট এবং কতটা পিওর কটন, কতটা সফট এবং কতটা পিওর কটন আপনারা আশা করি বুঝতে পারছেন।
আরও একটা শাড়ি খুলছি আপনাদের জন্য, শাড়িটা দেখুন, জাস্ট জাস্ট শাড়িটা দেখুন, just look at this sari, কতটা বডি হাগিং, কতটা বডি হাগিং এবং কতটা সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। অসাধারণ সুন্দর পমপম যাচ্ছে সাথে। ছাপা শাড়ির থেকেও দাম কমে চলে যাচ্ছে, সাড়ে তিনশো চারশো টাকায় ছাপা শাড়ি না কিনে চলে আসুন Pure Khadi কটন কিনুন। এই চলে যাচ্ছে আরও একটা সুন্দর কালার, আরও একটা সুন্দর কালার, একটা ইয়েলো এবং পিঙ্কের, একটা বেবি পিঙ্কের একটা ডুয়াল টোন, যেটা অত্যন্ত হিট কালার, সাথে এত সুন্দর একটা পমপম, এত সুন্দর, জাস্ট অপূর্ব একটা শাড়ি ডেলি ইউজের জন্য। এই গরমে, এই অত্যন্ত গরমে ডেলি ইউজের জন্য একটা প্রচন্ড সুন্দর শাড়ি। আর সাথে জামাই ষষ্ঠী আছে সামনে, জামাই ষষ্ঠীতে গিফটেও দিতে পারবেন। যারা কম দামের মধ্যে চাইছেন তাদের জন্য এটা চলে যাচ্ছে সুন্দর লাল কালারে, একটা সুন্দর লাল কালারে চলে যাচ্ছে। এই যাচ্ছে একটা নেভি ব্লুতে, নেভি ব্লুর সাথে একটা লালের রানির ডুয়াল টোন যাচ্ছে, নেভি ব্লুর সাথে একটা রানির ডুয়াল টোন যাচ্ছে, সাথে যাচ্ছে সুন্দর লাটকান বা পমপম। এই চলে যাচ্ছে একটা লালের সাথে প্যারট গ্রিন ডুয়েল টোন, লালের সাথে প্যারট গ্রিন ডুয়েল টোনের সাথে যাচ্ছে লাল পমপম। এই যাচ্ছে একটা পিওর প্যারট গ্রিন, একটা পিওর প্যারট গ্রিনে যাচ্ছে লেমনিশ ইয়েলোর সাথে প্যারট গ্রিনের ডুয়াল টোনে একটা সুন্দর কালার যাচ্ছে। এই চলে যাচ্ছে একটা সুন্দর বেবি পিঙ্ক, এই চলে যাচ্ছে একটা সুন্দর বেবি পিঙ্ক সাদার মধ্যে লটকান দিয়ে। কতটা সুন্দর লাগছে দেখেছেন শাড়িগুলো, কতটা বিউটিফুল লাগছে। মানে আপনারা সুন্দরভাবে শাড়িটা পরলে, সুন্দরভাবে ক্যারি করলে কেউ বুঝতেই পারবেন এটা মাত্র দুশো টাকার শাড়ি। এই যাচ্ছে একটা রয়্যাল ব্লু কালারের, একটা রয়্যাল শেডের সাথে একটা রয়্যাল ব্লুতে চলে যাচ্ছে এই কালারটি। এবার চলে যাচ্ছে আরেকটা সুন্দর কালার, আরেকটা সুন্দর কালার ব্ল্যাকের সাথে বেবি পিঙ্কের একটা ডুয়াল টোন, সুন্দর লটকান দিয়ে যাচ্ছে। এই চলে যাচ্ছে পিওর হোয়াইট, যারা হোয়াইট লাভার, যারা হোয়াইট পরতে প্রচন্ড ভালোবাসেন তাদের জন্য একটা পিওর হোয়াইট চলে যাচ্ছে সাথে হোয়াইটের ঝিল্লি দিয়ে, একদম অ্যাজ it is ভাবে প্রত্যেকটা কালার অসাধারণ। এই চলে যাচ্ছে ব্ল্যাক, এই চলে যাচ্ছে ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার তাদের জন্য সুন্দর সাদা লটকান দিয়ে চলে যাচ্ছে ব্ল্যাক। এই চলে যাচ্ছে একটা পার্পল কালার, এই চলে যাচ্ছে একটা সুন্দর পার্পল কালার, সাথে যাচ্ছে একটা রানীর সেম ভাবে পমপম। এই চলে যাচ্ছে একটা ব্লু এর সাথে স্কাই কালারের ডুয়াল টোন, ব্লু এর সাথে স্কাই ডুয়াল টোন, সাথে যাচ্ছে সুন্দর পমপম সেম ভাবে। এই যাচ্ছে একটা সুন্দর মাটি কালার টাইপের, কালোর সাথে একটা মাটি কালার টাইপের ডুয়াল টোন বা গোয়েল কালারের ডুয়াল টোনও বলতে পারেন কালোর সাথে। এই চলে যাচ্ছে একটা টিল ব্লু, একটা টিল ব্লুতে চলে যাচ্ছে একটা সুন্দর কালার সাথে হলুদের পমপম। কতটা ইউনিক লাগছে দেখেছেন শাড়িটা, কতটা ইউনিক লাগছে যখন এভাবে পরবে শাড়িটা, কতটা ইউনিক লাগছে। এই চলে যাচ্ছে একটা সুন্দর নেভি ব্লুতে, এই চলে যাচ্ছে একটা সুন্দর নেভি ব্লুতে পমপম দিয়ে। এই চলে যাচ্ছে একটা লেমনিশ লেমন ইয়েলো, এটা একটা লেমন ইয়েলোতে চলে যাচ্ছে। এই যাচ্ছে একটা সি গ্রিনের সাথে রানীর ডুয়াল টোনে, এই যাচ্ছে একটা সি গ্রিনের সাথে রানীর ডুয়াল টোনে, আপনারা ডুয়াল টোনটা বুঝতে পারছেন আশা করি। এবং লাস্ট কালার যাচ্ছে, last of this sarees colour is a Basanti yellow, একটা অভূতপূর্ব কালার বাসন্তী ইয়েলো, সকলের পছন্দের কালার বাসন্তী কালার। বিয়ের সিজন চলছে, গায়ে হলুদ থেকে আরম্ভ করে যে কোনো অকেশনে আপনারা পরতে পারেন, একটা অত্যন্ত সুন্দর শাড়ি। তো এই শাড়িটা পাওয়ার জন্য কি করতে হবে, শাড়িটা ঝটপট স্ক্রিনশট নিতে হবে। প্রচুর কালার দেখানো হচ্ছে, আঠাশখানা কালার, যে কোনো কালারের স্ক্রিনশট নিন, আপনার যেটা পছন্দ সেটা আমাদের পাঠিয়ে দিন WhatsApp seven nine zero eight two double zero nine zero one নাম্বারে স্ক্রিনশট করে পেজটা একটা ফলো করে দিন, চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন শাড়ির ভিডিও পাওয়ার জন্য। আর যাদের বালকে লাগবে তারা পার্সোনালি কন্ট্যাক্ট করুন। প্রত্যেকটা পিস যত পিস বলবেন তত পিস রেডি আছে, কোয়ান্টিটি ভরপুর আছে, আমাদের নিজস্ব প্রোডাকশনের শাড়ি, তো কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা নেই, একদম বেস্ট কোয়ালিটিটা দেবো, একদম বেস্ট কোয়ালিটিটা। এটা রয় শাড়ি এম্পোরিয়ামের পক্ষ থেকে আমি অরিজিৎ রায়ের গ্যারেন্টি। তো ঝটপট স্ক্রিনশট নিন, বুকিং করুন, কল করুন। আর এই শাড়ি এই দামে আশা করি অন্য কোথাও আর পাবেন না। তো আজকের ভিডিওটা এইটুকুই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।